হিমন্ত মামা বুজলা না, একবার চিন্তা করলা না, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা। হিমন্ত মামা বুজলা না, একবার চিন্তা করলা না, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা। করিমগঞ্জের প্রেমিকরা কান্দিয়া ঘুরে বেড়ায় রাস্তা বাই, একে মন সরকারের দায়িত্ব দেখাইলা, হো হো একে মন সরকারের দায়িত্ব দেখাইলা। করিমগঞ্জের প্রেমিকরা কান্দিয়া ঘুরে বেড়ায় রাস্তা বাই, একে মন সরকারের দায়িত্ব দেখাইলা, হো হো একে মন সরকারের দায়িত্ব দেখাইলা। হিমন্ত মামা বুজলা না, একবার চিন্তা করলা না, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা। জালিমের কথা শুনিয়া একটু তুমি ভাবলা না, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা, হঠাৎ করে করিমগঞ্জ নাম চেঞ্জ করিলা।